নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এবার বাংলা ধারাবাহিকে এলো দুঃসংবাদ, আরেকটি জনপ্রিয় বাংলা ধারাবাহিক শেষ হয়ে যাচ্ছে। টিআরপির কারণে শেষ হয়ে যাচ্ছে জি বাংলার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। মাত্র ছ মাস পেরোতেই হয়ে গেল শেষ দিনের শুটিং। মন খারাপ জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকের শিল্পী ও কলাকুশলীদের। বড়দিনে পথ চলা শেষ করল pubermoyna। pubermoyna ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছেন গৌরব রায়চৌধুরী এবং ঐশানী দে। এই ধারাবাহিকের মাধ্যমেই নতুন জুটিকে দেখতে পান দর্শক। দুই বাংলার গল্প নিয়ে শুরু হয় এই ধারাবাহিক। দুই বাংলার মানুষের মন জয় করাই ছিল এই ধারাবাহিকের লক্ষ্য। প্রথম থেকেই টিআরপির তালিকায় তেমনভাবে জায়গা করে নিতে পারেনি pubermoyna। নতুন বছর শুরুর আগেই শেষ হলো শুটিং। বড়দিনে এই কারণে খানিকটা মন খারাপ ধারাবাহিকের শিল্পী ও কলাকুশলীদের। এই মুহূর্তে ধারাবাহিক চলার অন্যতম কারণ টিআরপি। প্রথম থেকেই টিআরপির তালিকায় জায়গা করতে না পারলে সেই ধারাবাহিকের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন ওঠে। এই ধারাবাহিকের ক্ষেত্রেও ঘটেছিল একই ঘটনা। নতুন জুটি বা নতুন ধরনের গল্প কোনোটাই তেমনভাবে কাজ করলো না। তবে একের পর এক ধারাবাহিক শেষের খবরের মাঝে আসছে নতুন গল্প শুরুর খবরও। তো ভিউয়ার্স, তোমাদের কাদের কাদের pubermoyna ধারাবাহিকটি ভালো লাগতো বা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও।